বন্ধুরা, তোমরা যারা যারা j r b t candidate আছো, তোমরা এর আগে বিশ বিশে আগস্ট তোমরা সবাই মিলে যে গিয়েছিলে j r b t অফিসের সামনে, যাওয়ার পরে তোমাদের যে তোমরা অফিস কর্তৃপক্ষ থেকে কথা সাথে কথা বলেছিলে, যে তোমাদেরকে বলেছিল যে কোনো একটা আশ্বাস দিয়েছিল, ঠিক আছে? আমি একটা খবর পেয়েছি যে তোমরা কে বলেছে যে তোমরা এই স্টুডেন্টের মধ্যে একজন বলেছে যে তোমাদের তিন থেকে সাত দিনের মধ্যে তোমাদের মেরিট লিস্টটা প্রকাশিত হয়ে যাবে, এরকম একটা আশ্বাসটা দিয়েছিল, ঠিক আছে না বন্ধুরা? যে তিন থেকে সাত দিনের মধ্যে, তিন দিন হায়েস্ট হলে তিন দিন, এর তিন দিন আর বেশিতে বেশি হলে সাত দিন, ঠিক আছে? এর মধ্যে যে প্রকাশিত হয়ে যাবে বলেছে, কিন্তু এখন অবধি প্রকাশিত হয়নি। বিশ তারিখ গিয়েছে, আজকে ছাব্বিশ তারিখ, কালকে সাতাশ তারিখ, ঠিক আছে না? কালকে হচ্ছে লাস্ট ডেট তোমাদের, যে সাতাশ সাত দিন বলেছিল। এখন তোমাদের যে তোমরা দাবি তুলে ধরেছিলে যে আমার মেরিট লিস্ট আমাদের দিতে হবে, তো এই অনুযায়ী তোমরা মেরিট লিস্ট এখন প্রকাশিত করেনি। তোমরা যারা যারা স্টুডেন্ট আরও আছো, যে তোমরা আবার যে সাতাশে আগস্ট তোমাদের আবার তোমরা সবাই মিলে যাওয়ার কথা একটা সিদ্ধান্ত করে সব স্টুডেন্ট স্টুডেন্টরা সিদ্ধান্ত করেছিল, আবার করেছে, ঠিক আছে? যাতে তোমরা জানতে পারো, অনেকে তো অনেকে তো জানো না যে তোমাদের যে আবার যে তোমাদের একসাথে ক্যান্ডিডেটরা মিলে যেতে হবে, আবার যে অফিস লাইন, ঠিক আছে, আগরতলা, সেখানে যেতে হবে শ্রম দপ্তরের সামনে। তোমরা তো আগেরবার অনেক কম লোক গিয়েছিলে, ঠিক আছে? তারপরেও তোমাদের যে তোমাদের আশ্বাস দিয়েছিল এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে লাস্ট, ঠিক আছে না? এই অনুযায়ী তোমাদেরকে আবার সাতাশে আগস্ট মঙ্গলবার যাওয়ার কথা একটা তারিখ এগারো ঘটিকায় তুমি যাওয়ার একটা হ্যাঁ সিদ্ধান্ত করেছিল, ঠিক আছে? লেখা আছে দেখো এখনও এখানে, ঠিক আছে? আগামী সাতাশ আগস্ট, হ্যাঁ, ইং রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটার সময় সকাল সকল j r b t ক্যান্ডিডেটদের লেবার ডিপার্টমেন্ট শ্রম দপ্তরে, হ্যাঁ, অফিস লাইন আগরতলা আসার জন্য আহ্বান জানা করা হচ্ছে। উক্ত দিনে আমরা বিপুল সংখ্যায় ষোলো হাজার ছয়শো চাকরি প্রত্যাশীরা রিকোয়েস্ট গ্রিটিংয়ের মাধ্যমে আমাদের চাকরি দেওয়া সরকারের কাছে তুলে ধরবো। মানে তোমরা যে আবার তোমরা চাকরিটা এখন অবধি মেরিট লিস্ট দেওয়া হচ্ছে না, পুরো তো কমপ্লিট হয়ে গেছে, এই কথাগুলি আবার তাদের কাছে হ্যাঁ তুলে ধরবে। উক্ত কর্মসূচির সকল j r b t ক্যান্ডিডেটদের বিপুল সংখ্যায় উপস্থিত থেকে উক্ত কর্মসূচির সাফল সাফল্য মণ্ডিত করার জন্য আহ্বান করা হচ্ছে, আহ্বান জানা হয়েছে, ঠিক আছে? কারণ কি তোমাদেরকে আবার এই তোমাদের সব ক্যান্ডিডেটকে আবার একসাথে জড়ো হওয়ার জন্য বা তোমাদের যে একটা ডেপুটেশন জমা আবার দেওয়া হবে সেই অনুযায়ী তোমাদের সাথে কথা বলার জন্য আবার আহ্বান জানানো হয়েছে, ঠিক আছে? দেখো, তোমাদের এই মেসেজটা দেওয়ার জন্যে আমি এই ভিডিওটা করেছি। সব ক্যান্ডিডেট তোমরা জানো না যে সাতাশে আগস্ট তোমাদের আবার একসাথে যাবে, ঠিক আছে না? তো ক্যান্ডিডেট তো অর্ধেক, কিছু ক্যান্ডিডেট যে যারা যারা এই ডেপুটেশনটা জমা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে তারা একমাত্র জানে। সব ক্যান্ডিডেট তো এখন অবধি তারা কাছে যায়নি, বা সবার মোবাইল নম্বরও তো তাদের কাছে নেই, ঠিক আছে না? যে ফোন করে সবাইকে বলে দেবে এরকমভাবে তো কোনোভাবে হয় না। কারণ কি, একটাই পথ আছে যে ইউটিউব থেকে তোমরা সবাই ইউটিউব কম বেশি চালাও, হ্যাঁ, এই অনুযায়ী তোমরা সব স্টুডেন্টরা বা ক্যান্ডিডেটরা জানতে পারবে, ঠিক আছে না? তাই আমি আজকে ভিডিওটা আবার যেয়ে তোমাদেরকে দিয়ে দিয়েছি যে তোমরা সাতাশ তারিখ যাতে আবার যাও, যাতে এই মাসের মধ্যে তোমাদের মেরিট লিস্টটা দিয়ে দিই। হ্যাঁ, আজকে তো ছাব্বিশ তারিখ, কালকে সাতাশ, বা এই মাসের মধ্যে দিলে তো তোমরা খুবই ভালো, কারণ তোমরা গেলে একটা কিছু তো হবে না, কিছু একটা বলবে। এর আগে তো তোমাদেরকে বলেছিল যে হ্যাঁ সাত দিনের মধ্যে দেওয়া হবে, ঠিক আছে না? তো আর তোমরা আবার যাও, গেলে বুঝতে পারবে যে তোমরা আবার কতদিন দেরি লাগবে বা একটা সিদ্ধান্ত তোমাদেরকে বলবে না। তাই তোমরা যাও বন্ধুরা, গেলে একটা কিছু হবে বা তোমরা একটা কিছু জানতে পারবে যে কবে নাগাদ হতে পারে আর কদিন লাগতে পারে, ঠিক আছে না? যাবে, গিয়ে জানবে কী বিষয়, তাদের থেকে জানার চেষ্টা করবে আর কি। এই জানার একটা জানবে যে কবে নাগাদ আমাদের এই মেরিট লিস্টটা দেওয়া হবে। বলেছিল যে আমাদের সাত দিনের মধ্যে দেওয়া হবে, এখন কি হবে, ঠিক আছে না? তোমাদের দাবিগুলো তোমরা ধরবে, তোমাদের অধিকারগুলো তোমরা সেখানে বাস্তবায়ন করবে, ঠিক আছে?